সিগারেট খাওয়া এক ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি সিগারেট খান কেন? সেই ভাই মুচকি হেসে বলল, তার সাথে কথা বলার সময় সিগারেট ছোঁয়াই ছিল বারণ। দিন শেষে সেই মানুষটাই আমার সিগারেট খাওয়ার কারণ।
نام آقا حسین شهید سر و خاک
একটা ছেলে সহজে নেশাখোর হয় না, তার নেশা করার পেছনে একটা বেইমান মেয়ের গল্প থাকে। ছেলেরা কত বোকা ভাই, পাঁচশো টাকা দিয়ে একটা দেহ পাবে জেনেও একটা ছেলে একটা মেয়ের জন্য কতই না কান্না করে। কিছু নারী বিষের থেকেও বিষাক্ত, তাই তো কিছু ছেলেরা নারীর ছলনায় তামাক পাতায় হয় আসক্ত। পুরুষ নাকি দেহের পাগল? আরে বোন, পুরুষ যদি দেহের পাগল হইতো তাহলে টাকা দিয়ে ওই দেহটারেই কিনতো। কোন নারীর মায়া পইরা রাতে কান্দা বালিশ ভিজাইতো না। নারী কখনো এক পুরুষে আসক্ত হয়ে থাকতে পারে না, নতুন কাউরে পাইলে পুরাতন জনের খোঁজও রাখে না।
نام آقا حسین شهید سر و خاک.